বিয়ের সিজন সামনে, সবাই আসলে বিয়ের শপিং করতে আসবে ডায়মন্ডকে, কারণ হচ্ছে একযুগ পূর্তি হতে যাচ্ছে, তাই না?
জি, একযোগ।
একযুগ পূর্তি হতে যাচ্ছে এবং এটা হচ্ছে তাদের ফোর্থ নাম্বার শোরুম এবং আমি প্রথম এসেছি এই শোরুমে আজকে। সো আমার আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল ভাইয়া আপনাকে,
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এবং আমার আসলে খুব ভালো লাগছে। এটা যে ওনার মাহফুজ ভাই অসম্ভব ভালো মানুষ। সো ওনার সাথে যখন আমি কথা হয়, আমি প্রথম কথাতেই আসলে গোলা যাই, ভাইয়া খুব সুন্দর করে বলে যে আপু আমি আপনার ফ্যান, আমার কাজ দেখেছে, ভালো লেগেছে। সো তারপরে আমি আসলে না বলতে পারি না যে আচ্ছা ঠিক আছে আসবো, এবং ডেফিনেটলি এসে ভালো লাগছে। অনেক বড় শোরুম এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। আর যেহেতু এখন বিয়ের সিজন সামনে, সবাই আসলে বিয়ের শপিং করতে আসবে, তো আমি সবাইকে বলবো যে ডায়মন্ড বাজার থেকেই যেন শপিংটা করে বিয়ের জন্য।
আমাদের গোল্ড ডায়মন্ড দুইটাই অপশন আছে।
কোশ্চেন? ও, আর এখানে আসলে গোল্ড ডায়মন্ড দুটোই আছে।
এক এক জায়গায় আসলে দুইটাই শপিং করে বেরোতে পারবে এখন।
সো হ্যাঁ, এক জায়গায় আসলে মানে যারাই বিয়ের জন্য শপিং করার চিন্তা করছেন, সো ডেফিনেটলি আপনারা চলে আসবেন, আর কারণ এখানে গোল্ড ডায়মন্ড দুটোই আছে এবং খুবই সুন্দর কালেকশন। সো আমি শিওর যে আপনাদের ভালো লাগবে।
আপু, ডায়মন্ড বাজারে কেন আসবে, কি জন্য আসবে, এটা বলতে হবে।
এই যে আমি আপনাকে বললাম যে ডায়মন্ড বাজারের কালেকশন খুব সুন্দর, আর এখানে বিশ্বস্ত একটা বিষয়।
বিশ্বস্ততার ব্যাপার আছে।
দেখেন এখন তো মানে মানুষ যখনই কিনতে যায় একটা বিশ্বস্ত জায়গা থেকে কিনতে যায়, যেন সলিড জিনিসটা হয়, গোল্ড যেন সলিড হয়, ডায়মন্ড যেন সলিড হয়।
হ্যাঁ, লং টাইম একটা ব্র্যান্ড, লং টাইম একটা ব্র্যান্ড হয়।
হ্যাঁ, আর একটা লং টার্ম মানে লং টাইম একটা যে ব্র্যান্ড থাকে, মানুষজন মানে ওই একটা বিশ্বাসের জায়গা থেকেই কিন্তু ওই ব্র্যান্ড থেকে শপিং করে। যেমন আমাকে যদি বলেন, আমি কিন্তু ধরেন কিনতে আসতে যে আমি আগে জানতাম না, বাট আমি এখন যেহেতু জেনেছি ডিটেলস, সো ডেফিনেটলি আমি নেক্সট টাইম শপিং করলে এখান থেকে করবো।
ভাইয়া, আপনি একটু সবাইকে বলে দেন যে আমাদের মেশিন টেস্ট দিয়ে আপনি প্রুফ করে দিতে পারবেন এনি ডায়মন্ড।
ইনশাল্লাহ।
এটা মিম আপুর সামনে আমরা
মেশিন দিয়ে এবং
এই একজনকে কেউ
করতে চাই,
সার্টিফিকেট গুলো দাও,
একজন প্রশ্ন করেন, বসুন্ধরার নতুন যে
সবাই আছে এই মুহূর্তে।
সার্টিফিকেট
এই যে ডায়মন্ডের বাজার, এটা কেমন?
ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে মিম আপুর সামনে আমরা ডায়মন্ড টেস্টিং করে দেখিয়ে দিচ্ছি যে ডায়মন্ড বাজার hundred percent original diamond sell করছে।
এটাতে সার্টিফিকেট গুলো দাও, সার্টিফিকেট। এটা হলো একটা ডায়মন্ড ডায়মন্ড সিলেক্টর। যেহেতু আপুকে আমি এটা দিচ্ছি, এটা খুব ভালো মানের জিএস কোয়ালিটি। এটা কোয়ালিটির ব্যাপার আছে ডায়মন্ডের ক্ষেত্রে। আমরা অ্যাকচুয়ালি অনেকজনই কোয়ালিটি জানি না, যেহেতু আমাদের বাজুসে একটা নির্ধারণ করে দিচ্ছে আমরা সর্বনিম্ন আইজে থেকে আমরা শুরু করতে পারবো। ডায়মন্ডের কোয়ালিটি আছে, গ্রেড আছে। তো আমার কোম্পানিটা যেহেতু আমরা লং টাইম এক বছর প্রায় এক যোগ পূর্তি উপলক্ষে আমরা লং টাইম যেহেতু ব্যবসা করে আসতেছি, আমরা জিএস কোয়ালিটি ডায়মন্ডের ডিইএফ জি মানে ভালো মানের কোয়ালিটি আমরা দিচ্ছি। তার জন্য আমরা আজকে একযোগ ফুর্তি আমরা করতে পারতেছি। এবং আমরা যদি সাময়িকের জন্য আসতাম, অবশ্যই আমরা দুদিন ব্যবসা করে আমরা শোরুমটা গোটাই দিয়ে আমরা চলে যেতাম, চারটা শোরুম আমরা করতে পারতাম না। এবং গোল্ড ডায়মন্ড বড় পরিসরে Bashundhara city Bajaj jewellery park level seven block D shop number D six সেভেনে আমরা আছি। তো আমরা এই শোরুমটা নিয়েছি। আপুকে অ্যাকচুয়ালি আমি অল্পতে কনভেন্স করে ফেলতেছি। আমার বোন খুব ভালো, আমি অসংখ্য ধন্যবাদ উনি আমার এখানে আসার জন্য। অ্যাকচুয়ালি আমি কৃতজ্ঞ ওনার কাছে। আর আমাদের যেহেতু একটা ছোট্ট একটা দুর্ঘটনা হয়ে গেছে, অ্যাকচুয়ালি এটা মিডিয়ার কোনো বাই হতে পারে, তার জন্য আমরা অ্যাকচুয়ালি সরি। আমি আমার যে কোম্পানির ওনার থেকে আমি বলতেছি, আমি ওনার একজন, যে আমাদের একটা ছোট্ট একটা দুর্ঘটনা হয়ে গেছে, তার জন্য আমরা দুঃখিত যে একটা তাৎক্ষণিক একটা ঝামেলা হয়েছে। এটা আমাদের শোরুমের পক্ষ থেকে ঝামেলাটা হয় নাই, বা আমাদের ইলেকট্রিক সিটি বা বসুন্ধরার পক্ষ থেকে বা বসুন্ধরা ইলেকট্রিক সিটি থেকে আমাদের এই প্রবলেমটা হয় না।